I think I have been able to exceed my target. But then there are two ultimate objectives which I have, for which I will be continuously working, that is Hinsa Mukta, Bhrashtachar Mukt Bengal, and also Viksit Bengal.
রাজ্যপাল হিসেবে তৃতীয় বর্ষপূর্তি CV আনন্দ বোসের। বর্ষপূর্তি অনুষ্ঠানেও রাজ্যপালের মুখে হিংসামুক্ত দুর্নীতিমুক্ত বাংলা গড়ার কথা।
I think I have been able to exceed my target. But then there are two ultimate objectives which I have, for which I will be continuously working, that is Hinsa Mukta, Bhrashtachar Mukt Bengal, and also Viksit Bengal. My three-plank activities will be based on this: Viksit Bengal, Hinsa Mukt Bengal, Bhrashtachar Mukt Bengal.
তৃতীয় বর্ষপূর্তি হিসাবে রবিবার রাজভবনে একাধিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। ছিল যোগা, ক্যারাটের মতো অনুষ্ঠান। আর বর্ষপূর্তি অনুষ্ঠানে হিংসা ও দুর্নীতি ইস্যুতে রাজ্যপাল যেভাবে রাজ্য সরকারকে কাঠগড়ায় তুলেছেন, তাতে চুপ করে বসে থাকতে নারাজ শাসক দল। তৃণমূল সাংসদ সৌগত রায়ের মন্তব্য, মোদির প্রিয় পাত্র রাজ্যপাল, তাই মোদিকেই সন্তুষ্ট করছেন।
দুর্ভাগ্য, দুর্ভাগ্য যে রাজ্যের জন্য পজিটিভ কিছু রাজ্যপাল করেন না। উনি চিফ সেক্রেটারি ছিলেন কেরালার আইএএস অফিসার, ও জনজীবনে কোনো অভিজ্ঞতা নেই, মোদির প্রিয়পাত্র বলে উনি এসছেন, তাই মোদিকেই সন্তুষ্ট করা তার কাজ।
রাজ্যপালের হিংসামুক্ত দুর্নীতিমুক্ত বাংলা গড়ার কথা অবশ্য গুরুত্ব দিতে নারাজ পদ্মশিবির। কার্যত কটাক্ষ ছুড়ে বিজেপি নেতা সজল ঘোষের মন্তব্য, তিন বছর হয়ে গেল, এবার রাজ্যের পরিস্থিতি জানিয়ে অমিত শাহ বা প্রধানমন্ত্রীকে চিঠি লিখুন রাজ্যপাল।
তিন বছর হয়ে গেল, বর্ণ পরিচয়ের সমস্ত অক্ষরগুলো নিশ্চয়ই ওনার মুখস্থ হয়ে গেছে এতদিনে। হ্যাঁ, এবার একটা ভালো করে চিঠি লিখুন রাষ্ট্রপতিকে যে এই সরকারকে রেখে সুস্থ সুষ্ঠু হ্যাঁ নির্বাচন হ্যাঁ, অসম্ভব। বাংলা তো এখন পুরোটা আপনার নিশ্চয়ই এতদিনে মুখস্থ কণ্ঠস্থ হয়ে যাওয়া উচিত। এবার একটা রাষ্ট্রপতিকে চিঠি দিন, প্রধানমন্ত্রীকে এক লাইন লিখুন, লিখুন যে কল্যাণ আমাকে এরম ভাবে গালাগাল দিচ্ছে, কল্যাণকে গ্রেপ্তার করা হোক।
রাজ্যপালের কথাকে গুরুত্ব দিতে নারাজ বামেরাও। সিপিএম নেতা সুজন চক্রবর্তীর মন্তব্য, রাজ্যপাল অযোগ্য, অপদার্থ।
রাজ্যপাল একটি অযোগ্য এবং অপদার্থ, এ নিয়ে আমার কোনো সন্দেহ নেই। রাজ্যপাল পদটা অপ্রয়োজনীয়, তা নিয়েও আমার কোনো সন্দেহ নেই। ওনার তৃতীয় বর্ষপূর্তিতে উনি হিংসা এবং ভ্রষ্টাচার মুক্ত মুক্ত পশ্চিমবাংলা দেখতে চান, এটা যথার্থ, তা নিয়েও আমার কোনো সন্দেহ নেই। কিন্তু পঞ্চায়েত ইলেকশনের আগে উনি এত ভাষণ দিলেন, তারপর সব কোথায় গ্রামে গ্রামে গিয়ে ঘুরলেন টুরলেন, লবডঙ্কা, কিছুই তো করতে পারেননি। এটি অযোগ্য এবং অপদার্থ লোক, তার কথা শুনে অত সময় নষ্ট করার কোনো মানে হয় না। কথাটা ঠিক, কিন্তু এসব কার্যকরী করার মতো কোনো যোগ্যতা ওর নেই।
সব মিলিয়ে রাজ্যপাল হিসাবে CV আনন্দ বোসের তৃতীয় বর্ষপূর্তিতে রাজনৈতিক টানাপোড়েন তুঙ্গে। Calcutta news.